হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি তোমাদের দোয়ায়। তো আজকে তোমাদের সাথে একটা ছোট্ট আচার রেসিপি শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এই তো দেখতে পাচ্ছ আমি আম টুকরো করে নিয়েছি, এই সাইজ করে নিয়েছি। আমি আমগুলো টুকরো করে আগের দিন থেকেই ফ্যানের বাতাসে কিছুটা শুকিয়ে নিয়েছি যাতে পানি না থাকে। তো রোদে শুকানোর ঝামেলা ছাড়াই আজকে আপনাদের আচারটা করে দেখাবো। এখন আমি একটা প্যান বসিয়ে দিলাম। এখন বেশ খানিকটা সরিষার তেল আমি দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব রসুন আর 4টা শুকনো মরিচ। আমার তেলটা এখন বলক উঠে গেছে। এখন আমি দিয়ে দিতে পারি আমার আমগুলোকে। এই তো আমগুলো দেখতেই পাচ্ছেন যে কিছুটা টেনে এসেছে, কোনো পানি নাই, এর ভিতরে কোনো পানি নেই। আমি কিন্তু আমগুলোকে আগে থাকতে সরিষা বাটা আর হলুদ দিয়ে মেখে শুকিয়ে নিয়েছি, পানিটা টানিয়ে নিয়েছি। আর আমি কিন্তু কোনো লবণ ইউজ করিনি এখনও। লবণ ইউজ করলে এখানে কি হবে, পানি ছেড়ে দিবে, আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি এখানে অ্যাড করে দিব সরিষা বাটা। আমি গুঁড়ো করে নিয়েছি। পানি দিয়ে বাটলে আচারটা তো নষ্ট হয়ে যাবে। আচারে কোনো প্রকার পানি থাকা চলবে না। আমি শুকনো করে বেটেছি, এই যে দেখতে পাচ্ছেন একদম শুকনো।
তো একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, এটা তেলের আচার, তাই এটা ডুবো তেলে থাকতে হবে। দেখতে পাচ্ছেন প্রচুর তেল দিয়েছি আমি, আর একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি হালকা। এই তো আমার তেলের আচারটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব পাঁচ ফোড়ন গুঁড়ো করে। পাঁচ ফোড়নের গুঁড়ো দিয়ে আমি নামিয়ে ফেলবো কিছুক্ষণ নেড়ে চেড়ে। প্রচুর তেল উঠে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আমার এটা এখন হয়ে গেছে। এখন এটা ঠান্ডা করে তারপর আমি কাচের জারে ঢুকিয়ে রাখবো। আপনারা চাইলে প্লাস্টিকের বয়মও রাখতে পারেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই তো দেখতে পাচ্ছেন আমার কাছে এরকমই কাচের বয়ম আছে, আমি এটাতে রেখে দিব। আপনারা চাইলে যে কোনো রকমের কাচের জার, প্লাস্টিকের জার এগুলোতে রাখতে পারেন, সমস্যা হবে না।
তো বন্ধুরা, আজকে আমার তেলের আচারটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায়, আবারও নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।